আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডিউটি শেষ করে যাচ্ছি বাসার দিকে হাঁটতে হাঁটতে। আসলে আজকে গাড়ি পার্কিং পাই না, গাড়ি পার্কিং পাই না, অনেক দূরে গাড়িটা পার্ক করে আসতেছি। একটু কাজে নামছিলাম আমাদের যে শহর, ওই শহরে। আসলে ইতালিতে বর্তমানে গাড়ির সংখ্যা অনেক বেড়ে গেছে। হাঁটতে হাঁটতে যাচ্ছি বাসার দিকে। যারা যারা ইতালি আসার জন্য বিভিন্নভাবে অ্যাপ্লাই করতেছেন বা বিভিন্নভাবে চেষ্টা করতেছেন, সবার জন্য শুভকামনা রইল। যারা ইতালিতে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, ইনশাল্লাহ চেষ্টা হাল। যারা ইতালিতে আইসা পৌঁছাইছে বা অতীতে যারা আসছে, কেউ কিন্তু মানে চেষ্টা ছাড়া আসতে পারে নাই এবং আপনার কষ্ট ছাড়া আসতে পারে নাই। সময়, ধৈর্য সবগুলো কিন্তু ইয়ে করতে হয়েছে, তারপরেই ইতালিতে ফাইনালি আসতে পারছে। শুধু যতজন, ইতালিতে যত বাঙালিরা আছে, সবারই পিছনে একটা না একটা গল্প থাকে, একটা না একটা, কেউই কিন্তু হুটহাট করে চলে আসতে পারে না। এই হচ্ছে আমার গাড়ি পার্ক করা আছে ওইখানে। দেখেন কত দূরে গাড়ি পার্ক করে যাইতেছে, কারণ ভিতরে কোনো পার্কিং নাই। আর যেখানে খুশি এখানে রাখলে বড় ধরনের জরিমানা করতে পারে। এই হচ্ছে ঘটনা। তো সবাই ভালো থাকবেন, বাসা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।